ফ্রান্সিস ফুকুয়ামা লিখে দিয়েছেন, এই বার্লিনের ভেঙে যাওয়া পাঁচিলের পায়ের উপর পা রেখে এন্ড অফ হিস্ট্রি, ইতিহাসের অবসান ঘটে গেছে। বলল সমাজতন্ত্র আর কিছু হবে না। আর আমরা তখন ছাত্র ফেডারেশন করি 1991 সাল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী হলে বক্তৃতা শুনতে গেছি, মন ভেঙে গেছে। কলেজ ক্যাম্পাসে বক্তৃতা করে বলতাম, ওই দেখো রাশিয়া, ওরা অলিম্পিকে এক, ওই দেখো রাশিয়া, ওখানে কোনো বেকার নেই, ওই দেখো সোভিয়েত রাশিয়া, ওখানে কোনো মানুষ ভিক্ষা করে না, ওই দেখো সোভিয়েত রাশিয়া, ওরা সব ক্ষেত্রে পৃথিবীতে এগিয়ে যায়। যখন জিমনাস্টিকে সোভিয়েত জিমনাস্টিকরা যখন এক নম্বর তো আমরা হাততালি দিতাম, যখন আমেরিকাকে লিগ টেবিলে পেছনে ফেলে দিত আমরা হাততালি দিতাম। আমরা বলতাম আমরা দেশ, স্বপ্নের দেশ, আমরা ওরকম একটা দেশ তৈরি করব, তাই আমরা ছাত্র ফেডারেশন করছি, ওরকম একটা সমাজ চাই আমাদেরকে। মন ভেঙে গেছে যে পতাকা তো নেমে গেল ক্রেমলিনের, এবার কি হবে? হীরেন মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী হলে বক্তৃতা দিতে এলেন, তার বক্তৃতা শুনতে গেছি। হীরেন মুখোপাধ্যায় বলছেন, একটা 80 বছর 90 বছরের বৃদ্ধ, সে যখন হাঁটতে গিয়ে বারবার পড়ে যায় তার একটা মানে আছে, আর একটা 1 বছরের বাচ্চা হাঁটতে গিয়ে বারবার পড়ে যায় তারও একটা মানে আছে। বললেন পুঁজিবাদ হচ্ছে ওই 80 বছরের বৃদ্ধ, ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছে মাঝে মধ্যেই, বেশি দিন বাঁচবে না। আর সমাজতন্ত্র হচ্ছে 1 বছরের বাচ্চা, ধাক্কা খেয়ে পড়ে গেছে, কিন্তু পৃথিবীতে সমাজতন্ত্রই হচ্ছে ভবিষ্যৎ, কারণ এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা। যখন বলে দিল, যখন সোভিয়েতের পতনের পরে মার্গারেট থ্যাচার বলল, Tina, there is no alternative, তখন আমরা এখানে যারা বসে আছি, অনেক কমিউনিস্ট পার্টি তাদের মতাদর্শগত জায়গা থেকে তারা পরিবর্তন করলো, অনেকে ঝান্ডা পাল্টে ফেললো, অনেকে তাদের কথাবার্তার মধ্যে মার্কসিজম লেনিনিজম বাদ দিয়ে দিল, আর আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। ওই 91 সালে দাঁড়িয়েও আমরা বললাম, ওরা যখন বললো there is no alternative, তখন আমার কাছে কমরেড সীতারাম ইয়েচুরি ছাত্র ফেডারেশনের রাজ্য সম্মেলনে বক্তৃতা করতে এসেছিলেন। তিনি রাজ্য সম্মেলনে দাঁড়িয়ে বললেন, Sita, socialism is the alternative, সমাজতন্ত্রই ভবিষ্যৎ। কমরেড মানব মুখার্জি মারা গেছেন, আমাদের সেই সময়কার যুব আন্দোলনের নেতৃত্ব। কমরেড মানব দা একটা লেখাতে লিখলেন, সমাজতন্ত্রই ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ হচ্ছে আমাদের। আর আমরা দেখলাম আজকে রাশিয়াতে কমিউনিজম নেই, কমিউনিস্টদের সরকার নেই, তাও ওরা রাশিয়াকে ভয় পাচ্ছে। আবার আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা যখন অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, দেশটা শেষ হয়ে যাচ্ছে, সেখানকার মানুষ কমিউনিস্টদের ফিরিয়ে আনলেন। কমিউনিস্ট সেখানকার দেশের প্রেসিডেন্ট হলো, কমিউনিস্টরা সেখানে সংসদে জয়লাভ করলো। ট্রাম্প জিতছে ঠিকই, মানুষের অভাব বাড়ছে, মানুষের অভিযোগ বাড়ছে, ট্রাম্পের মতন তারা জিতে যাচ্ছে। আবার এটাও ঠিক, পৃথিবীর দেশে দেশে দাঁড়িয়ে মানুষ, মুক্তিকামী মানুষ, তারা লাল ঝান্ডাটা কাঁধে নিচ্ছেন, লড়াই করছেন এবং লড়াই করে বলছেন যে লড়াই করেই তারা পরিস্থিতির পরিবর্তন করছে। ফ্রান্সিস ফুকুয়ামা এখন নতুন করে ইতিহাস লিখছেন, এখন আবার বলছেন বিগিনিং অফ, এখন আর এন্ড অফ হিস্ট্রি বলছেন না। অকুপাই অফ ওয়াল স্ট্রিটে যখন 1500টা শহরে আন্দোলন ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনে বড় প্ল্যাকার্ড হাতে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, back to Marx. Pope John Paul তিনি ভ্যাটিকান সিটিতে দাঁড়িয়ে পড়ছেন দাস ক্যাপিটাল। জার্মানির চ্যান্সেলর বলছেন আমাকে কিনতে হবে ওই বইটা, ওই দাস ক্যাপিটাল বইটা আমাকে পড়ে দেখতে হবে। কিছুদিন আগে ফ্রান্সের নির্বাচন হলো, ফ্রান্সে বামপন্থীরা দক্ষিণপন্থী ক্ষমতায় এলেন। তা যেভাবে মার্কস বলেছেন সেভাবে হয়তো হচ্ছে না। মার্কস তো বলেছেন যে শিল্পোন্নত দেশে বিপ্লব হবে, আর তখন মানুষরা বলতো যে রাশিয়া হচ্ছে ইউরোপের পিছনে উঠোন। রাশিয়া বিপ্লব হলো এবং পৃথিবীর দেশে দেশে ছড়িয়ে পড়লো। আমাদের দেশে রাশিয়ায় 1917 সালে বিপ্লব হলো, আর আমাদের দেশে 1920 সালে কমিউনিস্ট পার্টি তৈরি হলো। আর 1921 সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে হযরত মৌলানা মোহানি বলে একজন লোক, যিনি উঠে দাঁড়িয়ে বললেন যে ডোমিনিয়ন স্ট্যাটাস নয়, পূর্ণ স্বরাজ চাই। যারা বলে কমিউনিস্টদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কি অবদান আছে, তাদের কাছে বলিষ্ঠ কণ্ঠস্বরে উদাত্ত কণ্ঠে বলতে চাই যে 1920 সালে মাত্র পাঁচজন সাতজনকে নিয়ে বিদেশের তাশখন্দে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হলো, আর 1921 সালে কংগ্রেসের অধিবেশনে দাঁড়িয়ে হযরত মৌলানা মোহানি তিনি বললেন ডোমিনিয়ন স্ট্যাটাস না, পূর্ণ স্বরাজ। আর উল্টো দিক থেকে তাকে সমর্থন করতে উঠলেন একজন, তার নাম হচ্ছে স্বামী কুমারানন্দ। তিনি বললেন আমি এই পূর্ণ স্বরাজের দাবিকে সমর্থন করি। আর দুজনই সোচ্চারে বললেন আমরা দুজন কমিউনিস্ট। ভারতবর্ষের মাটিতে 1920 সালে জন্ম নেওয়া একটা ছোট্ট পার্টি, কয়েকজনের পার্টি, তারা ভারতবর্ষের মাটিতে পূর্ণ স্বরাজ উত্থাপন করলো। এমনকি কলকাতায় যখন কংগ্রেসের বিশেষ অধিবেশন হচ্ছে, তখন কলকাতা অধিবেশনে বাইরে অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য মানুষের ভিড়। জওহরলাল নেহরুর বাবা মতিলাল নেহরু বাইরে গিয়ে বলছেন এত মানুষ কি করতে এসছে? বলছে এত মানুষ এসছে পূর্ণ স্বরাজের কথা যেন কংগ্রেসের অধিবেশনে হয়, এ দাবি তোলবার জন্য। বলছে ওদের নেতৃত্বে কারা? বলছে ওদের নেতৃত্বে হচ্ছে কমিউনিস্টরা, কমিউনিস্টরা ওদের নেতৃত্ব দিচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, 1917 সালে তৈরি হওয়া সোভিয়েতের ভূমিকা, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে মুক্তিকামী মানুষ, সেই মানুষের লড়াই এবং দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামে কমরেড সুকান্ত ভট্টাচার্য কবিতা লিখছেন যে বিপ্লব স্পন্দিত বক্ষে মনে হয় আমি লেনিন। লিখছেন, বিপ্লব স্পন্দিত বক্ষে মনে হয় আমি লেনিন। লেনিন ভেঙেছে রুশে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন প্রথম প্রতিবাদ। আজকেও রুশিয়ার গ্রামে ও নগরে হাজার লেনিন যুদ্ধ করে, মুক্তির সীমান্ত ঘিরে এখনো অযুত, এখনো অযুত লেনিন, সেই লেনিন।
প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918, যুদ্ধ ক্লান্ত রাশিয়া, রাশিয়ার মাটিতে শান্তির আহ্বান। না খেতে পাওয়া মানুষ, অভাবগ্রস্ত মানুষ, রুটি, ঘর নেই সেই মানুষের জন্য জমি। আর সেই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে কে? সর্বহারা শ্রমিক শ্রেণী, যারা নিজের দাবিকে পিছনে রেখে জনগণের দাবিকে সামনে রেখে লড়াই করে। অনেকে বলেন না, অনেকে কমিউনিস্টদের এখনো দাঁড়িয়ে কমিউনিস্টদের ভূত দেখে শূন্য পেয়েছে পশ্চিমবাংলায় বামপন্থীরা। স্বাধীনতার পর থেকে 2019-এর লোকসভা, যেখানে কমিউনিস্টদের প্রতিনিধি নেই, 2021-এর বিধানসভা কমিউনিস্টদের প্রতিনিধি নেই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ওদের কমিউনিস্টদের সম্বন্ধে একটা কথা না বললে পারে ওদের পেটে ভাত হজম হয় না। উত্তরপ্রদেশে যেতে, রাজস্থানে যেতে, মধ্যপ্রদেশে যেতে, তারপরও আরএসএস এর প্রধান মোহন ভাগবত বলে যে আমি সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি বিজেপি ত্রিপুরায় জেতায়, কারণ আমরা কমিউনিস্টদের হারিয়েছি, কমিউনিস্টদের হারিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সরকার তৈরি করার পরে কে তাকে সম্বর্ধনা দিতে রাইটার্স বিল্ডিং এসেছিল? বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন তাকে সম্বর্ধনা দিতে এসেছিল। তাকে সেরা বাঙালির উপহার দিয়েছিল এবিপি আনন্দ। যে এবিপি আনন্দ, যে আনন্দবাজার পত্রিকা প্রকাশ্যে ঘোষণা করেছিল আমরা সমাজতন্ত্রের বিপক্ষে, তার সম্বর্ধনা দিয়েছিল। তাকে সম্বর্ধনা দিতে এসেছিল হিলারি ক্লিন্টন, কারণ পশ্চিমবাংলায় বাম শাসন নেই। পশ্চিমবাংলার বাম শাসন মানে সকলের হাতে জমি। পশ্চিমবাংলার বাম শাসন মানে শ্রমিকের অধিকার। রাশিয়ার বিপ্লব মানে গোটা পৃথিবীতে শ্রমিকের অধিকারের কথা প্রতিষ্ঠিত হওয়া। কমরেড লেনিন বলেছিলেন, নারীকে বলবে না নারী বলবে, নারী শ্রমিক বলবে শ্রমিক। প্রত্যেকের সংজ্ঞা হচ্ছে নারী শ্রমিক, শ্রমিকের সংজ্ঞা। কমরেড লেনিন প্রথম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে বাড়িতে যে মহিলা রান্না করেন, যে মহিলা ঘর গৃহস্থালির কাজ করেন, তিনিও শ্রমিক, তারও মর্যাদা চাই শ্রমিকের। শ্রমিকের যে অধিকার, শ্রমিকের অধিকারের জন্য যে আইন, সেই আইন গোটা পৃথিবীর বিভিন্ন দেশে তৈরি হলো, তাতেও রুশ বিপ্লবের অবদান আছে। আজকের পৃথিবীতে ট্রাম্পরা জিতে যাচ্ছে ঠিকই, আজকের পৃথিবীতে শ্রমিকদের অধিকার আক্রান্ত। আজকের ভারতবর্ষে 2020 সালের কোভিড পিরিয়ডের সুযোগ নিয়ে রাজ্যসভায় মার্শাল ডেকে শ্রম কোড পাশ করিয়ে নেওয়া। আজকের ভারতবর্ষে কমরেড জ্যোতি বোস বলেছিলেন ঘরে ঘরে বিদ্যুৎ, তাই বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প তৈরি করতে হবে। আর আজকের ভারতবর্ষে টোটেক স্মার্ট মিটার বাড়িতে বসিয়ে আপনার বিদ্যুৎ পাওয়ার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকের ভারতবর্ষে আপনার বিদ্যুৎ যাতে আপনি না পেতে পারেন তার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আজকের ভারতবর্ষে 8 ঘন্টা শ্রমের অধিকার, কাজের অধিকার আক্রান্ত।
যে 8 ঘন্টা কাজের অধিকারের জন্য 1886 সালের লড়াই, সেই 8 ঘন্টা কাজের অধিকার আজকের ভারতবর্ষে, আজকের পৃথিবীতে আক্রান্ত। 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা কাজ করতে হবে, কাজের কোনো নিয়ম নেই। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি পান, অনেকে মনে হয় কি বলছে কমিউনিস্টরা, লাল ঝান্ডার লোকেরা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি পান, ওসব কিছু পাবেন না। কয়েক মাসের জন্য, কয়েক বছরের জন্য কাজ করবেন, কয়েকদিনের জন্য কাজ করবেন, যেদিন পারবে সেদিন আপনাকে সরিয়ে দেবে হচ্ছে আপনার মালিক। কোনো ট্রেড ইউনিয়ন থাকবে না, আপনার অধিকার আদায় করার জন্য কিছু থাকবে না। আমরা মনে করছি যা আছে ঠিক আছে, জিনিসের দাম নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো ভূমিকা গ্রহণ করবে না। তখন মনে হয় আজ সেই সময় দাঁড়িয়ে যে রাশিয়ার বিপ্লব হচ্ছে অত প্রাসঙ্গিক। ওই 1914 সাল থেকে 18 সাল, তখন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লেনিন লিখে ফেললেন যে পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায় হচ্ছে সাম্রাজ্যবাদ, এবং বললেন দেশে এক দেশের বিরুদ্ধে এক দেশের যুদ্ধ নয়, আমাদের দেশের মধ্যে যুদ্ধ করতে হবে। যাদের কিছু নেই আর যাদের অনেক কিছু আছে, যারা লুটে খায় তাদের বিরুদ্ধে আর দেশের মধ্যে সংগ্রাম করতে হবে। উপনিবেশ গুলো দখল করে রেখেছে এই সমস্ত বড় বড় দেশগুলো, সেখানে স্বাধীনতার সংগ্রাম করতে হবে। আজকে আবার নতুন করে এখন ওরা অনেক চালাক হয়ে গেছে। আমাদের ভারতবর্ষের মাটিতে ব্রিটিশরা যখন প্রথম এসেছিল তখন তারা জমি কিনেছিল, তারপর তারা ব্যবসা করেছিল, তারপর পলাশির প্রান্তরে বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়েছিল। এখন ওরা ওরমভাবে আসে না, এখন ব্যবসা করতে আসে। একবারে ব্যবসা করতে আসে, দেশের অর্থনীতিটাকে নিয়ন্ত্রণ করে। ওরা শর্ত দেয় শ্রমিকের শ্রম আইন থাকবে কিনা। ওরা সরকারের, আম্বানি আপনার 11,000 টাকার কোটি টাকা ঋণ খেলাপি করেছে, আম্বানিকে কেউ নোটিশ দেয় না। আপনি একটা মোটরসাইকেল কিনে ঋণ খেলাপি করলে পরে আপনার বাড়িতে বাউন্সার যাবে। আপনি বাড়ির জন্য সরকারের কাছে ঋণ নিয়েছেন, ঋণ খেলাপি হলে পরে আপনার বাড়িতে বাউন্সার যাবে। আর আদানি কয়েক হাজার কোটি টাকা ঋণ করে বসে আছে, কয়েক হাজার কোটি টাকা ঋণ করে বিজয় মালিয়া পালিয়ে যায়, গিয়ে বুর্জ খলিফায় বসে খায়। কয়েক হাজার কোটি টাকা চুরি করে নীরব মোদী নীরবে দেশ থেকে চলে যায়। কয়েক হাজার কোটি টাকা চুরি করে মেহুল চোকসি দেশ থেকে চলে যায়। আর আপনার দেশের আমি আপনি ঋণ খেলাপি হলে পরে আমার আপনাকে জেলে নিয়ে যায়। কৃষকরা তাদের ঋণ মকুবের জন্য লড়াই করে, সেই কৃষকের কৃষি ঋণ মকুব হয় না। কৃষকরা বিদ্যুতের মাসুল কমানোর জন্য লড়াই করে, সেই কৃষকের বিদ্যুতের মাসুল কম করা হয় না। কৃষক দাঁড়িয়ে ফসলের ন্যায্য দাম পাওয়ার জন্য লড়াই করে, কৃষক ফসলের ন্যায্য দাম পায় না। স্বাধীনতা এতগুলো 77 বছর পরেও ভারতবর্ষ বলল মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। 2014 সালে হলো মোদি বিজেপির সরকার, এ নয় এনডিএ সরকার, বিজেপি আরও অনেকগুলো দলের সরকার। 2019 সালে হলো বিজেপির সরকার, আর 2020 সালে হলো মোদির সরকার। 2024-এর লোকসভার দেওয়ালে লেখা হলো যে আপনি মোদির গ্যারেন্টিতে ভোট দিন। আর ভারতবর্ষের শ্রমিক, কৃষক, খেতে মজুর, মেহনতি মানুষ 2019 থেকে 2024 লাগাতার লড়াই করলো। ওরা রেল বিক্রি করছে, ব্যাংক বিক্রি করছে, বিমা বিক্রি করছে, দেশ বিক্রি করছে, তার বিরুদ্ধে লড়াই করলো। ওরা কৃষি ঋণ করছে, কৃষি ঋণ মকুব করছে না, তার বিরুদ্ধে লড়াই করলো। কৃষকরা, শ্রমিকরা, দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনের নেতৃত্ব দিলেন একজন কমিউনিস্ট, নাম তার হান্নান মোল্লা, দেশের সমস্ত কৃষক সংগঠনগুলোকে সঙ্গে নিয়ে। শ্রমিকরা গোটা দেশে ধর্মঘট করলো, ছাত্ররা গোটা দেশে লড়াই করলো, যুবকরা, মহিলারা লড়াই করলো। আব কি বার 400 পার। 303 ছিল 2019-এ, আর 2024-এ হয়ে গেল 240, 63টা কমে গেল। যখন লেনিনের শিক্ষা, আমি যে বলছিলাম, সেই সময় রুশ দেশে রাশিয়ানরা বেশি ছিল আর অন্যদের উপর আধিপত্য চালাতো। লেনিন বললেন, না, সোভিয়েতে সবাই সমান, জাত ধর্ম বর্ণ নয় ওরকমভাবে। আর ওরা যখন আমাদের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এ ভাগ করতে চায়, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, তেলুগু ভাষা, তামিল ভাষা, এর ভিত্তিতে আমার আপনার সঙ্গে লড়াই লাগিয়ে দিতে চায়, তখন আমাদের কাছে নভেম্বর আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। আমরা দেখলাম 2023 সালের 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হলো। বললো, গেল গেল রাম, রামলালা চলে এসেছে। বললো, রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, এবার সব ঠিকঠাক আছে। রাম মন্দির উদ্বোধন হলো, ওখানে এয়ারপোর্ট হচ্ছে, ওখানে ট্রেন হচ্ছে, ওখানে কত কিছু হচ্ছে। তারপর 2024-এর নির্বাচনে ফৈজাবাদ সিট, যেটা অযোধ্যার মধ্যে পড়ে, যে ফৈজাবাদ, সেই ফৈজাবাদে সমাজবাদী পার্টির অবধেশ প্রসাদ, যে সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষ, সে জিতে গেল, বিজেপির প্রার্থী হেরে গেল। উত্তরপ্রদেশে অনেক সিটে বিজেপি হেরে গেল। আব কি বার 400 পার হলো না, বিজেপিকে ধাক্কা দিল ভারতবর্ষের মানুষ। অনেকে বলবেন যে কমিউনিস্টদের কি অবদান আছে? ছিল অবদান কমিউনিস্টদের। আজকে কমরেড সীতারাম ইয়েচুরি মারা গেছেন। কমরেড সীতারাম ইয়েচুরি এই 2023 সালে যখন বিভিন্ন দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা করছেন, তখন আমরা অনেকে বলছি, আমরা কি পারবো? আমরা কমরেড সীতারামকে নিয়ে আলোচনা করছি। আজকে লোকসভায় বামপন্থীরা কম ঠিক, পশ্চিম বাংলায় আমরা আসন পাইনি ঠিক, কিন্তু গোটা দেশ জুড়ে সমস্ত রাজনৈতিক দলগুলোকে, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোকে, পশ্চিম বাংলায় বিজেপি তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলোকে একাট্টা করার জন্য একজন কমিউনিস্ট সীতারাম ইয়েচুরি উপযুক্ত ভূমিকা পালন করেছিলেন এবং মনে করেছিলেন যে দেশের মাটিতে সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই সাম্প্রদায়িকতার বিপদ। নরেন্দ্র মোদীরা দেশকে একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদের পথে নিয়ে যাচ্ছে। বিশ্ব মানবতাকে রক্ষা করার জন্য, হিটলারের ফ্যাসিবাদকে প্রতিহত করার জন্য চিরশত্রু আমেরিকা ছিল, চিরশত্রু রাশিয়ার। শিশু সোভিয়েত দেশকে ধ্বংস করার জন্য আমেরিকা নানান প্রচেষ্টা করেছে, এমনকি চেয়েছে জার্মানির কাছে হেরে যাক রাশিয়া, তারপরও ইংল্যান্ড আমেরিকাকে সমর্থন দিয়েছিল রাশিয়া, কারণ বিশ্ব মানবতা আক্রান্ত। রাইখস্ট্যাগে ইংল্যান্ডের পতাকা ওড়েনি, রাইখস্ট্যাগে দাঁড়িয়ে পতাকা ওড়েনি, রাইখস্ট্যাগে আমেরিকার পতাকা ওড়েনি, রাইখস্ট্যাগে পতাকা উড়েছে লাল ঝান্ডা। সোভিয়েত রাশিয়া, সোভিয়েত বাহিনী প্রবেশ করেছে রাইখস্ট্যাগের মধ্যে, হিটলারকে আত্মহত্যা করতে বাধ্য করেছে, মুসোলিনিকে তাড়া করেছে রাশিয়ার, সোভিয়েত রাশিয়ার কম লাল ঝান্ডা। আমার ভারতবর্ষে দাঁড়িয়ে বিশ্ব মানবতাকে রক্ষা করতে আমরা কমিউনিস্টরা ত্যাগ স্বীকার করেছি। সেই অনেকটা দধিচির মতন। সেই দধিচি মুনির গল্প শুনেছেন? দধিচি স্বর্গে ভয়ঙ্কর লড়াই, ইন্দ্র হেরে গেল বৃত্রাসুরের কাছে, তো কি করে স্বর্গ রক্ষা হবে? তখন দেবতারা গিয়ে বললেন দধিচি মুনির কাছে যে আপনার অস্থি থেকে যদি অস্ত্র তৈরি হয়, আপনি যদি আত্মত্যাগ করেন, আপনার অস্থি থেকে যদি অস্ত্র তৈরি হয়, তাহলে সেই অস্ত্র দিয়ে বজ্র তৈরি হবে, আর বজ্র মানব কল্যাণে কাজে লাগবে, আর আপনি আত্মত্যাগ করুন। দধিচি আত্মত্যাগ করলো, তার শরীরের অস্ত্র দিয়ে তৈরি হলো বজ্র, আর সেই বজ্র দিয়ে বৃত্রাসুরকে বধ করা হলো। কমিউনিস্টরা গোটা ভারতবর্ষে আত্মত্যাগ করেছে, লড়াই করেছে, আর সেই বজ্র দিয়েই বিজেপিকে বধ করার জন্য ভারতবর্ষের মানুষ তার বিরুদ্ধে প্রচারের রসদ খুঁজে নিয়েছেন। আমরা হয়তো সাংগঠনিকভাবে সব জায়গায় শক্তিশালী নেই, কিন্তু যে রাজনীতির কথা আমরা বলেছি, সেই রাজনীতির কথা মানুষ গ্রহণ করেছেন, সেই রাজনীতিতে মানুষ গ্রহণ করেছে। আজকের পশ্চিম বাংলায় দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে যা হচ্ছে, যা চলছে তা চলবে না, চলবে না। সদ্য সমাপ্ত হলো নৈহাটি বিধানসভা নির্বাচন, উপনির্বাচন। আমার নিজের অভিজ্ঞতা, একটা বড় অংশের মানুষ ভোট দিতে যাননি। যে মহিলারা সাপের মতন এঁকে মেকে লাইন, 2024 সালে মহিলারা লাইন দিয়ে ভোট দিচ্ছেন, তৃণমূলকে জেতাচ্ছেন, সেই মহিলারা ভোটের লাইনে দাঁড়াননি, ভোট দিন দেননি। হয়তো তাদেরকে ভোটমুখী, বুথমুখী করতে পারিনি, সন্ত্রাসের মোকাবিলায় আমরা রাস্তায় থাকবো, এই বার্তাটা আমরা সবটা দিতে পারিনি। কিন্তু ট্রেনে, বাসে নৈহাটির মানুষ বলছেন, এই ভোটটা বড় ভোট না, 26-এর বড় ভোট। লাস্ট কবে 3 মাস ধরে লড়াই হয়েছে বলতে পারবেন? আজকেও সোদপুর থেকে কলকাতা মিছিল হচ্ছে। 100 দিন, 100 মোমবাতি, 100 সাইকেল, 100 সেকেন্ড।
সব নিয়ে বড় মিছিল হচ্ছে আজকেও। শেষ কবে এটা হয়েছে? শেষ কবে সরকারকে এরম বেকায়দায় ফেলা গেছে? শেষ কবে এরম অসংখ্য মানুষ তারা রাস্তায় রয়েছে? না, আমরা কমিউনিস্টরা আমরা ছিলাম, রাত দখলে ছিলাম, রাস্তা দখলে ছিলাম, প্রতিদিন রাস্তায় ছিলাম, কিন্তু হ্যাঁ, আমরা ঝান্ডা ধরিনি। মাকু বলেছে, কেউ কেউ বলেছে বামপন্থীরা লড়াই হ্যাকেল দখল করে নিচ্ছে, বিভিন্ন জায়গায় বামপন্থীদের সম্বন্ধে কুৎসা করা হয়েছে, বামপন্থীরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু আমরা মনে করেছি যে জাস্টিসের আন্দোলন, এই আন্দোলনে আমাদের থাকা দরকার। যে যাই বলুক না কেন, আমরা আমাদের সমস্তটুকু দিয়ে, সমস্ত শক্তি দিয়ে আমরা এই আন্দোলনের পাশে থাকার চেষ্টা করেছি। এক সময় দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীর স্বৈরাচারের বিরুদ্ধে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে ঝান্ডা ছাড়া মিছিলে আমরা হেঁটেছিলাম। আবার আমরা কলকাতার রাস্তায় ঝান্ডা ছাড়া মিছিলে হাঁটছি, শ্যামনগরের রাস্তায় ঝান্ডা ছাড়া মিছিলে হাঁটছি, নৈহাটির রাস্তায় ঝান্ডা ছাড়া মিছিলে হাঁটছি। কমিউনিস্টরা পারে এই আত্মত্যাগ করতে, কমিউনিস্টরাই পারে এই আত্মত্যাগ করতে। এবং সামনে বড় লড়াইয়ের প্রস্তুতি, বুথে যেতেই হবে কমরেড আমাদের। আমরা এখন বলছি গো টু the booth, বুথে চান কমরেড। এবং মানুষের কাছে মাইকের আওয়াজ বাইরে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন, আমাদের আবেদন যে লড়াইটা আমরা জারি রেখেছি, ময়দান ছেড়ে চলে যায়নি। হাজার কুৎসা, হাজার মিথ্যার মোকাবিলায় দাঁড়িয়ে কমিউনিস্টরা সামনের সারিতে রয়েছে। কারণ পৃথিবীর সর্বোৎকৃষ্ট, সবচেয়ে শ্রেষ্ঠ মতাদর্শে বিশ্বাস করি আমরা। মিঠু বলছিল 1848 সালের কথা। পৃথিবীতে অনেক বন্ধুত্বের নজির আছে, পৃথিবীতে অনেকের সাথে অনেকের বন্ধুত্বের গল্প আছে, কিন্তু দুজনের দেখা হলো, কার্ল মার্কস আর ফ্রেডরিক এঙ্গেলসের, তৈরি হলো বন্ধুত্বের এক মহাকাব্য। 1848 সালে লেখা হলো, যেখানে লেখা হলো যে দুনিয়ার মজদুর এক হও, যেখানে লেখা হলো সর্বহারা শ্রেণী তোমাদের শৃঙ্খল ছাড়া কিচ্ছু হারানোর নেই, জয় করবার জন্য আছে গোটা দুনিয়া। কার্ল মার্কস লিখলেন, আর তার প্রয়োগ, তত্ত্ব তো লেখা হয় অনেক, তার প্রয়োগ করলেন কমরেড লেনিনের নেতৃত্বে রাশিয়ার মানুষ। প্রয়োগ হলো 72 দিনের প্যারি কমিউন ইতিহাসে স্থান করে নিয়েছিল। 72 দিন। আমার সদ্য সমাপ্ত কিছুদিন আগে আমার প্যারিস যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল এবং আমি আবেগপ্লুত হয়ে আপনাদের সামনে বলতে চাই, আমি একটা প্যারি কমিউন নিয়ে ওখানে একটা বক্তৃতা করেছিলাম। আমি ভাবতে পারিনি আজকের ফ্রান্স প্যারি কমিউনকে মনে রেখেছে।
শেষ দিনে আমাকে বলল, কমরেড আপনার জন্য একটা সারপ্রাইজ ভিজিট আছে, আপনার তো সন্ধেবেলা প্লেন। আমি বললাম হ্যাঁ। বললো সকালে আপনার জন্য একটা সারপ্রাইজ প্যাকেজ আছে। আমি গেলাম, আমাকে নিয়ে যাওয়া হলো, অন্যরা গেল অনেক কিছু দেখতে, বিনোদনের উপকরণ, আর আমাকে স্পেশালি ওখানকার কমরেডরা নিয়ে গেলেন প্যারি কমিউনের যারা শহীদ হয়েছেন তাদের সমাধিক্ষেত্র দেখবার জন্য। সেখানে আমি কমরেড কার্ল মার্কসের জামাই লাফার্জের সমাধি দেখেছি, আরও অনেক কমিউনিস্ট বীরদের সমাধি দেখেছি। ফুল কিনে নিয়ে গেলাম, আমরাও যেরকম শহীদ বেদিতে মালা দিই সেরকম মালা দিই। এবং যে ইন্টারন্যাশনাল আমরা গাই, সেই ইন্টারন্যাশনাল আপনারা সকলেই জানেন, সেই ইন্টারন্যাশনাল গানের জন্ম হয়েছিল ফ্রান্সে। ফলে আমি আমার মতন করে বেসুরো গলায় বাংলায় গাইলাম, ওরাও আমার এই সুরটাকে ধরে নিয়ে ওদের ভাষায় ইন্টারন্যাশনাল গাইল। এবং প্যারি কমিউনকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন, কারণ প্যারি কমিউনই সকলের জন্য কাজের কথা বলেছিল, প্যারি কমিউনি সব মানুষের খাদ্যের কথা বলেছিল, প্যারি কমিউন সমস্ত কৃষকের জমির কথা বলেছিল, প্যারি কমিউন শ্রমিকের অধিকারের কথা বলেছিল, প্যারি কমিউন নারী মুক্তির কথা বলেছিল মাত্র 72 দিন। আর 1917 থেকে 1991 সোভিয়েত ইউনিয়ন গোটা পৃথিবীতে নতুন দিশা দেখিয়েছিল। কমিউনিস্টরা হচ্ছেন সেই অন্য ধরনের মানুষ। ওরা বলছে পারবে কি কমিউনিস্টরা? কমিউনিস্টরাই তো পারবে। 1925 সালে জন্ম নেওয়া আরএসএস, তাদের 100 বছরে তাদের এজেন্ডা কি? ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করে। অনেকে বলবেন যে মুসলমানদের জন্য একটা রাষ্ট্র আছে, তাহলে হিন্দুদের জন্য একটা রাষ্ট্র হবে না, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে না। কবে কোথায় ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া রাষ্ট্র এগিয়েছে? ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন পাকিস্তান বলে আরেকটা দেশ তৈরি হয়েছিল। ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ দেশ, আর পাকিস্তান হলো ধর্মের ভিত্তিতে পরিচালিত হওয়া একটা দেশ। ভারতবর্ষ এগিয়েছে, পাকিস্তান এখন পিছিয়েছে। দাঙ্গা হাঙ্গামা, এখানে মুসলমানে মুসলমানে দাঙ্গা হয়, পাকিস্তানের মানুষও মুসলিম, আর এখন যে বাংলাদেশ সেখানকার মানুষও মুসলিম। তবু একটা দেশ এক থাকতে পারলো না। তারা আন্দোলন করলো ভাষার জন্য, শহীদ হলো, স্বাধীন হলো দেশ, 71-এর মুক্তিযুদ্ধ হলো। আর ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধানে সমাজতান্ত্রিক কথাটা লিখতে বাধ্য হয়েছিল। আজকে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আবার সমাজতান্ত্রিক কথাটা তুলে দিতে চাইছে, ভারতবর্ষের সংবিধানটাকে পরিবর্তন করে দিতে চাইছে, ভারতবর্ষের we the people of ইন্ডিয়ার আইডিয়াটা, সেই আইডিয়াটাকে ধ্বংস করে দিতে চাইছে। আর এখানে দাঁড়িয়ে আপনি মনে রাখবেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়দের দিয়ে আপনার সমস্যার সমাধান হবে না, এই লড়াই হবে না। দুর্নীতিগ্রস্ত, আদর্শগতভাবে যে ব্যক্তির কোনো মোরালিটি নেই, আদর্শ নেই, তারা কোনোদিনও এই সাম্প্রদায়িক উন্মাদদের মোকাবিলা করতে পারে না। তার জন্য মতাদর্শগতভাবে শক্তিশালী মানুষজন, তার দল, তার আইডিয়া, তার আদর্শ প্রয়োজন। সেই আদর্শ নিয়ে চলে কমিউনিস্টরা। লড়াইটা শেষ সময়ে কমিউনিস্টদের সাথেই ওই সাম্প্রদায়িকতার লড়াই হবে, এরা কেউ থাকবে না, এরা সব মিশে যাবে ওদের সাথে।
লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবদান। পঞ্চায়েত পৌরসভায় পাহাড় প্রমাণ দুর্নীতি। রাজনীতি মানে আমরা কি বুঝতাম? নীতির রাজা, শ্রেষ্ঠ নীতি। আমরা রাজনীতি মানে কি বুঝতাম? আমরা রাজনীতি মানে বুঝি যে রাজনীতি করতে হবে সমাজটা পরিবর্তন করার জন্য। ছোট ছোট শিশুগুলো স্কুলে যেতে পারে না, তাদের শিক্ষার আঙিনায় পাঠানোর জন্য রাজনীতির প্রয়োজন। অসংখ্য বেকার যুবক যুবতীর হাতে কাজ নেই, তাদের কাজ দেওয়ার জন্য রাজনীতির প্রয়োজন। মানুষের শ্রমিকের অধিকার রক্ষার জন্য রাজনীতির প্রয়োজন। শ্রমিকের ন্যূনতম মজুরি পাওয়ার জন্য রাজনীতির প্রয়োজন। কৃষকের ঘামের দাম পাওয়ার জন্য রাজনীতি প্রয়োজন। আর ওরা রাজনীতি মানে বোঝে, ওরা রাজনীতি মানে বোঝে করে কমে খাওয়া, কাউন্সিলর থেকে 700 কোটি টাকার মানুষ মালিক হয়ে যাওয়া, তার জন্য ওরা রাজনীতি বোঝে। ওরা রাজনীতি মানে এমন মানুষ তৈরি করে যারা পলিটিক্সের জগৎটাকে সকলের সামনে উপস্থিত করতে চায় এভাবে যে politics is the last resort of the scoundrel. শয়তানদের শেষ আস্তাকুঁড় হচ্ছে পলিটিক্স, শয়তানরা রাজনীতি করে। সোভিয়েত ইউনিয়ন যখন আমাদের শেখায়, মার্ক্সবাদ যখন আমাদের শেখায়, নভেম্বর বিপ্লবের শিক্ষা আমাদের যখন শেখায় যে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানরা, ভালো মানুষরা, তারা রাজনীতি করবেন, যারা মানুষের মুক্তির কথা ভাববেন, সমাজের মুক্তির কথা ভাববেন, তখন এই তৃণমূলরা আমাদের শেখায় যে সমাজের সবচেয়ে পচা গলা পচে যাওয়া মানুষগুলো তারা রাজনীতি করবেন। আর এই পচে যাওয়া মানুষগুলো রাজনীতি করে সমাজটাকে, সমাজের রাজনীতির পরিবেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন। সেই সময় দাঁড়িয়ে নভেম্বর প্রাসঙ্গিক হয়। একটা ইংরাজি কথা আছে, the spectre of communism haunting Europe. ইউরোপকে কমিউনিজমের ভূত ইউরোপকে তাড়া করে বেড়ায়, ওদেরকেও কমিউনিজমের ভূত তাড়া করে বেড়াচ্ছে। আর আমরা আমাদের এই সময় দাঁড়িয়ে সম্মেলনের কথা বলেছেন, আমাদের সম্মেলন করছি, অনেকে অনেক বলছি সম্মেলন করছে, সম্মেলন তো করছি, সম্মেলনে দাঁড়িয়ে।